বন্ধুরা, তোমরা কি এই রকমের door mat বাড়িতেই বানাতে চাও, তাও পুরনো কাপড় দিয়ে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঘরে যে পুরনো কাপড় থাকে সেগুলো দিয়ে এই রকমের door mat বানানো। তো দেখো, এই ডোরম্যাটগুলো কিন্তু অনেকটা দামি হয়, তো কেননা বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি কিছু পুরনো লেগিস। তো দেখো, এই লেগিসগুলো এলাস্টিকও ঢিলা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তোমরা কটন, সিনথেটিক যে কোনো নিতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা সফট কাপড়, আর নিয়ে নিয়েছি এখানে বস্তা আর পুরনো একটা চাদর। এইগুলো দিয়ে কিন্তু আজকে আমি এই ডোরম্যাটটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কি করব দেখো, আমি এখান থেকে একটা বস্তা কাট করে নিলাম। মেজারমেন্টটা তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। এবার এটা এইভাবে ডবল ফোল্ড করে নিলাম আর এইভাবে আমি ড্র করে নিচ্ছি। এইভাবে যদি ড্র করো তাহলে দেখবে দুপাশটা একই মেজারমেন্টে হবে, ছোট বড় হবে না। আর যদি এমনি করো দেখবে ছোট বড় হয়ে যাবে। সেই জন্য এইভাবে তোমরা ড্র করে নেবে। নিয়ে এরকম দেখো একটু ছোট বড় হলে এইভাবে করে নিয়ে কাট করে দেবে। তো দেখো এরকমের শেপ আমি পেয়ে গেলাম। এখানে এবারে আমি অ্যাড করব পুরনো বিছানার চাদর। বিছানার চাদর আমাদের প্রত্যেকের ঘরেই থাকবে। তো দেখো এটা প্লাস্টিক আর এর নিচে দিয়ে দিলাম চাদর, তাহলে এটা কি হবে, পিছলাবে না। আর প্রথমে আমি এটা দেখো এরকম করে বল পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছিলাম। আর দেখো পুরোটা সেলাই করে নিয়েছি আর একটু অংশ খোলা রেখেছি। আর প্রথমে এখানে নচেস দিয়ে দেবো, তাহলে পরে কি হবে, যখন আমি এটাকে পাল্টি করব তখন ইজিলি কিন্তু এটা পাল্টি হয়ে যাবে। তো দেখো একটু অংশই খোলা রেখেছিলাম, এটা আমি তোমাদের সাথে অনেকবার অনেক ডোরমেটে শেয়ার করেছি। এতে কি হবে, তোমাদের ফিনিশিংটাও সুন্দর হবে, আর যে প্লাস্টিক থাকার কারণে পিছলে যাওয়ার ভয় থাকবে সেটা কিন্তু থাকবে না। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফই তৈরি হচ্ছে, কারণ দেখো এর মধ্যে প্লাস্টিক আছে। তো এইভাবে দেখো আমি এটা জয়েন্ট করে নেব, নিচেরটাও এইভাবে জয়েন্ট করে নেবে। তারপরে আমি এখানে একটা ড্র করে নিচ্ছি। তো এটা সেমি সার্কেল ড্র করছি। তোমরা দেখো যখন আমরা এইভাবে ড্র করি ছোট বড় হয়ে যেতে পারে। তো দেখো একই মেজারমেন্টে করার জন্য আমি তোমাদের সাথে একটা আইডিয়া শেয়ার করব, তাতে কি হবে তোমাদের মেজারমেন্টটা একদম পারফেক্ট থাকবে। এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো খাতার একটা কার্ডবোর্ড। এবারে কার্ডবোর্ডটাকে দেখো এরকম করে ধরেছি আর ধরে এখানে ড্র করে দিয়েছি। আর এটা যখন খুলেছি তখন দেখো একদম পারফেক্ট সেমি সার্কেল রেডি হয়ে গেছে।
এখানে আমি এটা মিডিল পয়েন্ট নেওয়ার জন্য এটাকে হাফ করে নিলাম, একটা ছোট্ট পয়েন্ট দিয়ে দিলাম আর ঠিক সেই পয়েন্টে আমি এটা এইভাবে বসাবো। তাহলে পরে কি হবে, তোমাদের কাপড় একটুও ছোট বড় হবে না। তো এইভাবে তোমরা যে সফট কাপড়টা আছে সেটাকেও কিন্তু কেটে নিতে হবে। তো কতটা ইজি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে সফট কাপড়, আমাদের অনেক সফট কাপড় থাকে, পুরনো কম্বল থাকে, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবল আছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি সেইভাবেই আমি এটাকে স্টিচ করে নেবো, একটু অংশ খোলা রাখবো। তো চলো স্টিচ করে নিয়ে চলে এসেছি। তো কোথায় খোলা রেখেছি দেখো, হাত ঢুকিয়ে দেখিয়ে দিলাম কোথায় খোলা আছে। এখানে আমি নিয়ে নেব সিনথেটিক ফাইবার। সিনথেটিক ফাইবার তোমাদের কাছে যদি না থাকে, পুরোনো ছোটো ছোটো কাপড়ের টুকরো বা দুপাট্টা এর মধ্যে ফিল করতে পারো, কিন্তু যদি এরকমের কটন থাকে সেটাই কিন্তু ভালো হবে। তো আমাদের অনেক পুরোনো টেডি বিয়ার থাকবে, সেগুলোতে দেখবে এরকমের কটন থাকে, সেগুলো আমরা ফেলে রাখি, ফেলে না রেখে তোমরা এইভাবে ইউজ করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে খুলে খুলে নিয়েছি কটনগুলোকে আর দিয়ে এর মধ্যে ফিল করে দিয়েছি। ফিল করে দেওয়ার পরে যে অংশটা খোলা রেখেছিলাম সেটাকে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেবো। তাহলে দেখো এটা একটা সফট সফট হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফট। আর এখানে আমি পুরানো লেগিংস নিয়ে নিয়েছি। লেগিংসের দেখো ইলাস্টিকের পার্টটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তোমাদের এখানে একটা কথা বলবো যে দেখো প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট করে করার দরকার পড়ে না। তো এখানে দেখো আমি লেগিংসটা আন্দাজ মতন কেটে যাচ্ছি। তো দেখো কারণ লেগিংস কোথাও ছোট কোথাও বড় এরকম থাকে, তো কতক্ষণ আমি স্কেল দিয়ে মাপবো, সেই জন্য আমি বললাম না মেপে তোমাদের সাথে এরকমই শেয়ার করি। তো দেখো এতে কি হবে, তোমাদের সময়টাও বাঁচবে আর কিন্তু দেখতে কোনো খারাপ হবে না। তো আমি দেখো এক থেকে দেড় ইঞ্চি মতন করে কেটে নেব। আর যে যে শক্ত শক্ত পার্টগুলো ছিল কেটে বাদ দিয়ে দিলাম। তো দেখো গোল্ডেন কালারের লেগিংস আর এই রেড কালারের লেগিংসটা এরকম এক এক ইঞ্চি দেড় দেড় ইঞ্চিতে কেটে নিয়ে চলে এসেছি। অনেকগুলো স্ট্রিপ হয়ে গেছে। তো চলো এগুলোকে অ্যাসেম্বল করব। কিছুই না, খুব সিম্পল। তোমাদেরকে আমি এরকম দেখিয়ে দিচ্ছি, যারা হাত দিয়ে তৈরি করতে চাও তারাও কিন্তু ইজিলি তৈরি করতে পারবে। তো দেখো দামি দামি জিনিস না কিনে বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু দামি জিনিস তৈরি করতে পারো। এখানে দেখো আমি মেশিনে কিভাবে করছি, প্রথমে এইভাবে নেব আর এইভাবে করা শুরু করব। তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে আমার বলার থেকে। একটু একটু করে নিতে থাকবো আর স্টিচ করতে থাকবো। এটা কিন্তু খুব ইজি হয়ে যায়, কারণ এর মধ্যে কোনো মেজারমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখো একটু ছোট বড় হলে তোমরা যখন এটা পুরো ফিল করে নেবে তারপরে তোমরা কাটিং করতে পারো। তো যখন এটা শেষ হয়ে গেল দেখবে তখন আরেকটা স্ট্রিপ নিয়ে এর মধ্যে এইভাবে জয়েন করতে থাকবে। তো কত তাড়াতাড়ি এটা হয়ে যাবে দেখো, যেই শেষ হবে আরেকটা স্ট্রিপ তার মধ্যে দিয়ে দেবে। তো এইভাবে যদি করো দেখবে খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কোনো জিনিস করতে একটু তো সময় অবশ্যই লাগবে। আর এই প্যাটার্নটা তোমরা তোমাদের মতন করে করে নিও। তো দেখো আমি এখানে রেড দিয়েছি, তারপরে গোল্ডেন কালারে দিচ্ছি। আর যদি আরও কালারের আমার কাছে লেগিংস থাকতো তাহলে কিন্তু রেনবো কালার দিলে খুব সুন্দর লাগতো। তো এইভাবে দেখো পুরোটা আমি স্টিচ করে নিয়ে চলে এসেছি। পুরোটা দেখালাম না কারণ অনেকটা সময় লেগে যেত। যাই হোক, এইভাবে দেখো আমি স্টিচ করে নিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর যেখানটাতে আমি কটন ভরেছিলাম, সিনথেটিক কটন, সেই জায়গাটা দেখো আমি সেলাই করেছি। কিভাবে সেলাই করেছি কিছুই না, আমি দেখো ছুঁচ সুতো নিয়েছি, নিয়ে এরকম করে দিয়ে পুরোটা আমি আন্দাজ মতন সেলাই করছি। তোমরা চাইলে কিন্তু এখানে ড্র করে নিতে পারো, আর এটা হোয়াইট বলে আমি ড্র করলাম না, আন্দাজ মতনই আমি এটা সেলাই করছি। তো দেখো একদম সফট ফারের তৈরি, তোমাদের কাছে একদম দামি একটা ডোরমেট রেডি করতে পারো। যদি তোমাদের কাছে পুরনো কাপড় আছে, দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা দেখে করা শুরু করে দাও। আর দেখো সম্পূর্ণটা তোমাদের উপর যে তোমরা কিভাবে এটা ডেকোরেট করবে। তো দেখো বাড়িতে পরা জিনিসগুলো তোমরা যদি এইভাবে ইউজ করবে, তোমাদের কাপড়গুলো ভালো থাকবে, মানে ইউজেবল হবে, আর এটা আমরা নতুন কিছু তৈরি করতে পারবো। তো এইভাবে দেখো আমি পুরোটা সেলাই করে নিয়েছি। তো দেখো কতটা সফট হয়েছে, দেখতে কেমন লাগছে তোমরাই বলবে। তো দেখো এইভাবে পুরোটা আমি সেলাই করে নেব। দেখো করা হয়ে গেছে, আমি এটা পুরো রেডি করে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর, মানে একটা স্ট্যান্ডার্ড সাইজের হয়েছে। তোমাদের কাছে যদি বেশি লাগিস থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা অনেক বড় কার্পেট টাইপেরও বানাতে পারো। তো এটা শুধুমাত্র আমি তোমাদেরকে আইডিয়া দিলাম। আর এক্সট্রা সুতোগুলো এরকম করে কাট করে দেবে। আর উপরে যদি তোমাদেরকে ফ্রিলগুলো একটু বড় মনে হচ্ছে শেপে করে নেবে। আর এই যে এক্সট্রা কাপড় যেটা এখান থেকে একটুখানি থেকে গেছিলো সেগুলোকে আমি সমান করে কেটে নেব। খুব ইজি, খুব সহজেই তোমরা করতে পারবে। তো আজকের আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো তো জানিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো দেখো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো যখন কোনো বাড়িতে ফেস্টিভ্যাল থাকবে তোমরা এটা কিন্তু ইউজ করতে পারো। আর এটা কিন্তু ওয়াশেবল, এটা তোমরা ইজিলি ওয়াশও করতে পারো। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।